যেমন সামনে থেকে চুল পড়ে যাওয়া, মাঝখান থেকে চুল পড়ে যাওয়া, যাদের ডিফিউজ হেয়ার লস, পুরো মাথা থেকে চুল পড়ে যাওয়া, অনেকে দেখবেন ক্রাউন এরিয়া তালুর দিকে থেকে চুল পড়ে যাওয়া। চিন্তা করেন পুরো মাথা থেকে চুল পাতলা হয়ে গেছে, মানে সামনে থেকেও যেরকম পাতলা, মাঝখানেও যেরকম পাতলা, তালুর দিকেও এরকম পাতলা। ডিফিউজ হেয়ার লস মানে কি, পুরা মাথায় চুল আছে আবার কোনো দিকে চুল নাই, ব্যাপারটা কিন্তু এরকমই। সার্জারি শুধুমাত্র চকচক এরিয়ার জন্য, যারা seven grade baldness last stage চকচক, তার মানে ট্রিটমেন্ট হবে না, তখন আমরা সার্জারিতে আগাতে পারি। কিন্তু যারা এই যে তালুর দিকে আপনারা দেখতে পাচ্ছেন রুট আছে, ছোট ছোট বেবি হেয়ার আছে, এটা আমরা গ্যারান্টি যে ওষুধ দিলে এই চুলটা গজায় যাবে। আমরা সবসময় পেশেন্টদেরকে বোঝাই ক্রাউন এরিয়াতে, মিডল টু ক্রাউন এরিয়াতে ওষুধ সবচেয়ে বেশি ভালো কাজ করে। সো বন্ধুরা, আপনারা অনেকে রিকোয়েস্ট করে থাকেন যে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট রিলেটেড অনেক ভিডিও করি, বাট যারা মাথায় হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই এরা বর্তমান চুলের জন্য কি করতে পারে, বা অনেকে জিজ্ঞাসা করে আমার বর্তমান চুল পড়তেছে আমি এখন কি করতে পারি, বা আমার পাতলা চুল ঘন করার জন্য কোনো ট্রিটমেন্ট আছে কিনা, তো এই সম্পর্কে অনেকে ভিডিও চায়। আমরা অনেক ভিডিও করেছি মেডিসিন সম্পর্কে, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বোঝাবো কোন কোন চুলের জন্য আপনারা ওষুধ দিলে এই চুলগুলো ঘন হয়ে যাবে। আমরা কয়েকটা টাইপের বলনেস আপনাদেরকে প্যাটার্ন দেখাবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই রকম যাদের কন্ডিশন, যেমন সামনে থেকে চুল পড়ে যাওয়া, মাঝখান থেকে চুল পড়ে যাওয়া, যাদের ডিফিউজ হেয়ার লস, পুরো মাথা থেকে চুল পড়ে যাওয়া, আবার অনেকে দেখবেন ক্রাউন এরিয়া তালুর দিকে থেকে চুল পড়ে যাওয়া। তো বন্ধুরা, এই যে এখন যে কন্ডিশনগুলো দেখলেন, এই কন্ডিশনের মধ্যে যদি আপনার সেম প্যাটার্নই হেয়ার লস হয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে বোঝাবো যে এই ওষুধগুলো ইউজ করার মাধ্যমে আপনার কিভাবে এই পাতলা চুলগুলো ঘন করতে পারেন। সো বন্ধুরা, আমি আছি Mohammad Raihan, public relation officer, Kamal hair and skin centre. Let's start the video. So বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমরা প্রথম থেকে জানি যে চুল পড়ার কারণ। আমরা কিন্তু আমাদের সেন্টারে যখন আসে আমরা কিন্তু রোগীর কাছ থেকে হিস্টোরি নেই, কবে থেকে চুল পড়া শুরু হলো, মানে আপনার বংশে কি আপনার বাবার কি চুল পড়ার সমস্যা আছে কিনা, বা দাদার চুল পড়া আছে কিনা, বা বংশে কার কার চুল পড়ার সমস্যা আছে। তখন কিন্তু রোগীরা বলে যে আমার বংশে কিন্তু আমার বাবারও চুল পড়ার সমস্যা আছে, আমার যেরকম চুল হেয়ার লস হচ্ছে সামনে দিকে বা মাঝখান থেকে বা তালুর দিক থেকে, সেমভাবে কিন্তু আমার বাবার চুল পড়ে গিয়েছে, বা আমার বাবারও কিন্তু সেম কন্ডিশন আসিল। এছাড়াও অনেকে বলে যে আমার বাবার চুল ঠিক আছে, দাদার কিন্তু সেম, দাদার টাক ছিল, বা সাত পুরুষে কারো না কারো চুল পড়ার সমস্যা ছিল। আমরা কিন্তু চুল পড়া রোগীদের ক্ষেত্রে ম্যাক্সিমামই কিন্তু ইতিহাসে এটাই পাই যে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। আমরা হিস্টোরি টান দিলেই দেখি বংশগত টাকের সমস্যা। তো এই যে যে প্যাটার্নগুলো গত টাকের সমস্যা বা এই যে চার প্যাটার্নে যে পেশেন্টগুলো ছবি দেখতে পাচ্ছেন, এই চুলের জন্য কি কি ওষুধ ইউজ করলে যে আপনার চুল পড়া বন্ধ হবে। সো বন্ধুরা, প্রথম ছবিটা যদি আমরা খেয়াল করি, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম দিক থেকে কিন্তু এনার সামনের দিকে চুল পাতলা হয়ে গেছে, মাঝখানে কিন্তু চুল হালকা করে ডেন্সিটি আছে, মাঝখানে ক্রাউন এরিয়াতে চুল মোটামুটি আছে, কিন্তু সামনের দিকে চুল পড়ে গিয়েছে। এরকম পেশেন্ট আমরা অনেক পাই। চুল পড়ে গিয়েছে বলতে কি সামনের দিকে রুট আছে, এখন পর্যন্ত ওরকম বড় টাক হয় নাই, এদিকে ছোট ছোট রুট আছে, কিন্তু মাঝখানে মোটামুটি এর থেকে একটু ডেন্সিটি ভালো আছে, ক্রাউন এরিয়াতে মোটামুটি আছে। কিন্তু আমরা সামনের দিকে যদি আমরা দেখি ছবিতে এনার যে যে পাতলা হয়ে গেছে, এই কন্ডিশন কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট মূলত উনি যদি না করে, যদি উনি ট্রিটমেন্ট নেয়, রিকভার করে, তো সামনের চুলগুলা কিন্তু রিকভার করা সম্ভব। উনি যদি ওষুধ ব্যবহার করে তাহলে কিন্তু সামনের চুলগুলা, ওনার বর্তমান চুলগুলো কিন্তু ওষুধের মাধ্যমে এগুলা ঘন করা সম্ভব। সামনে যদি নিয়মিত ওষুধ লাগায় তাহলে কিন্তু এই সামনের চুলগুলো ওনার ঘন করা সম্ভব। অনেকে জিজ্ঞাসা করে শুধু কি আমরা এই স্প্রে ইউজ করলে হবে? না, স্প্রের সাথে অন্তত খাওয়ার যে ট্যাবলেটগুলো থাকে, ডিএসটি ব্লকের ট্যাবলেট, তাছাড়া ভিটামিন দিয়ে থাকি, মূলত স্প্রে সহকারে মিনিমাম পাঁচটা আইটেম থাকে। এগুলো ইউজ করার পর কিন্তু চুল পড়াটা কমে যাবে, চুলটাও ঘন হবে। স্প্রেটা মূলত চুল গজানোর ঔষধ। আমরা প্রতিটা ভিডিওতে কিন্তু বলি যে যারা পেশেন্টরা স্প্রেটা ইউজ করবে সেখান থেকে কিন্তু চুল গজাবে, কিন্তু শুধু চুল গজালে হবে না, আমাদের খেয়াল রাখতে হবে যে চুল পড়াটা মেন। কারণ আপনার চুলের গোড়ায় আগুন লেগে গেছে, এখন আগুনটা তো আগে নিভাতে হবে। তো আগুন নিভানোর পরে আপনি নতুন গাছের জন্য আপনি স্প্রে করেন, সেটা কোনো ফ্যাক্ট আসবে না। অবশ্যই আপনার যে চুলের ফলিকুলগুলো দুর্বল হয়ে গেছে, এটা যাতে চুল পড়াটা বন্ধ হয়ে যায়, এটার পরে আমরা চুল গজানোর ওষুধটার সাথে সাথে একসাথে দিয়ে থাকি। তো যারা এই যে বর্তমান যে ছবি দেখতে পাচ্ছেন এরকম কন্ডিশনে যদি চিকিৎসা নেয়, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, বংশগত টাকের সমস্যা, মেল প্যাটার্ন বর্নিসে যাদের চুল পড়ার সমস্যা আছে, এরা যদি এরকম কন্ডিশনে চিকিৎসা নেয় তাহলে চুলগুলা তিন থেকে চার মাসের ভিতরে অনেকটা চুল পড়া বন্ধ হওয়া সম্ভব, ছয় মাসের ভিতরে অনেকটা চুল ঘন হওয়া সম্ভব, অনেকটা চুল ঘন হয়ে যাবে। যারা প্রবাসে আছে এরা কিন্তু ওষুধ নিচ্ছে অ্যান্ড খুব ভালো রেজাল্ট আবার নিচ্ছে, খুবই ভালো। সুতরাং আপনারা যাদের সামনে চুল পড়া গিয়েছে, এরকম বলনেস আছে বা ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এরকম যাদের কন্ডিশন আছে, তারা অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। চিকিৎসা নিলে এই চুলগুলো একশো পার্সেন্ট চুল ঘন হয়ে যাবে। সেকেন্ড যে কন্ডিশন আমরা সবচেয়ে বেশি দেখতে পাই, আমাদের কিন্তু হাজার হাজার পেশেন্ট মেসেজ করে। সেকেন্ড যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিফিউজ হেয়ার লস। আপনি একটু চিন্তা করেন, পুরা মাথা থেকে চুল পাতলা হয়ে গেছে, মানে সামনে থেকেও যেরকম পাতলা, মাঝখানেও যেরকম পাতলা, তালুর দিকেও এরকম পাতলা। ডিফিউজ হেয়ার লস মানে কি, পুরা মাথায় চুল আছে আবার কোনো দিকে চুল নাই, ব্যাপারটা কিন্তু এরকমই। এইটাই কিন্তু মূলত আমরা পেশেন্টদেরকে বোঝাই, যাদের ডিফিউজ হেয়ার লস তাদের ডোনার এরিয়াটা দুর্বল থাকে, সামনে থেকে পিস পর্যন্ত আগা গোড়া সবই পাতলা থাকে, থিন থাকে। এরকম কন্ডিশন নিয়ে যখন পেশেন্টরা আমাদের কাছে আসে, এসে বলে আমি সার্জারি করতে চাই, তখন তাদেরকে বোঝাই যে এরকম কন্ডিশনে সার্জারি করাটা ঠিক না, আপনারা যতটুকু পারেন এটা চিকিৎসা নিলে, ওষুধ দিলে এটা কিন্তু ঘন হয়ে যাবে। ডিফিউজ হেয়ার লসের সর্বপ্রথম চিকিৎসা কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট না, সবার আগে চিকিৎসা ওষুধ ইউজ করা। সুতরাং যাদের এই যে বাবারও ডিফিউজ হেয়ার লস ছিল, ছেলেরও ডিফিউজ হেয়ার লস হয়েছে, বংশগতর কারণে সেভেন গ্রেড বলনেস হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এদের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে ডোনার এরিয়াতে তেমন বেশি চুল থাকে না, আর থাকলেও প্রচুর পরিমাণ থিন। কেননা এটা নিজের দোষে এই বর্তমান চিকিৎসাটা না নেওয়ার কারণে কিন্তু এই থিনটা হয়ে গেছে। যখন এরকম কন্ডিশনে আগা থেকে গোড়া পর্যন্ত যখন এরকম কন্ডিশনে ওষুধ পড়বে, গাছ যেমন পানি দিলে বেঁচে যায় বা গাছের মেন খাবারে কিন্তু পানি, তেমনই চুলের গোড়ায় কিন্তু আপনার ফলিকল, যে চুলটা আপনার দুর্বল হয়ে গেছে, এই চুলটা কিন্তু ওষুধের মাধ্যমে এই চুলটাকে ঘন করা সম্ভব। আপনি যদি ওষুধ দেন তাহলে এই দুর্বল চুলটা যেটা মরে যেতে লাগতেছে বা যেটা মরে যাবে থিন অবস্থায়, হেল্পলেস অবস্থায়, তাদেরকে আপনি ওষুধের মাধ্যমে হেল্প করে এই এই চুলগুলো কিন্তু ঘন করা সম্ভব। সুতরাং যাদের ডিফিউজ হেয়ার লস তারা অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। থার্ড যে পেশেন্টরা সবচেয়ে বেশি মেসেজ আমাদেরকে করে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যাদের ক্রাউন এরিয়াতে চুল পাতলা, মানে সামনের দিকে চুল আছে, মাঝখানেও চুল আছে, পিছের তালুর দিকে দেখেন, ছবিটা দেখেন, এখানে পাতলা। অনেকে জিজ্ঞাসা করে আমি তালুতে দুই হাজার গ্রাফ করে নিতে চাই, আড়াই হাজার গ্রাফ করতে চাই, ষোলোশো গ্রাফ করতে চাই। তখন তাদেরকে বলি আপনি সার্জারি করতে পারেন, বাট একটা জিনিস মনে রাখবেন যে চুলটা আপনার পাতলা এখন আছে, এই চুলটার উপরে যখন আমরা গ্রাফ লাগাবো এই চুলটা মরে যাওয়ার চান্স থাকে। এই কথাটা সবাই বলে না, যারা অনেস্ট তারা বলবে। অনেক ক্লিনিক টাকা নিয়ে নিবে, আপনাদের বোঝানে, আপনারা বোঝেন না, হেয়ার ট্রান্সপ্লান্ট করলে সব হয়ে যাবে। আসলে একটা জিনিস সবসময় বোঝা রাখবেন যে আপনার বর্তমান যে চুলটা এখন বর্তমানে চুল পাতলা আছে, এই চুলটার উপরে যখন আমরা সাফায়ার ব্লেড বা ধরেন ইমপ্লান্টেশন দিয়ে যখন ফুটো করব, সেম জায়গায় যখন ফুটোটা হবে, এই যে বর্তমান চুলটা কিন্তু মরে যাওয়ার চান্স থাকে। সুতরাং সার্জারি শুধুমাত্র চকচক এরিয়ার জন্য, যারা seven grade baldness last stage চকচক, তার মানে ট্রিটমেন্ট হবে না, তখন আমরা সার্জারিতে আগাতে পারি। কিন্তু যারা এই যে তালুর দিকে আপনারা দেখতে পাচ্ছেন রুট আছে, ছোট ছোট বেবি হেয়ার আছে, এটা আমরা গ্যারান্টি যে ওষুধ দিলে এই চুলটা গজায় যাবে। আমরা সবসময় পেশেন্টদেরকে বোঝাই ক্রাউন এরিয়াতে, মিডল টু ক্রাউন এরিয়াতে ওষুধ সবচেয়ে বেশি ভালো কাজ করে। এটা F D A approve, American Food and Drug Administration, যেটা চুলের জন্য একশো পার্সেন্ট অ্যাপ্রুভ করেছে যে না এই চুল এই এই জিনিসগুলো ইউজ করলে কিন্তু চুল একশো পার্সেন্ট কাজ করবে। এটা কিন্তু সেই জিনিস, এটা কিন্তু অনলাইনে বিজ্ঞাপন দেখে সে তেল না, বা অনলাইনে আমি একটা পেজ থেকে অর্ডার করলাম, এটা কিন্তু সেই জিনিস না, এটা মেডিকেটেড ওষুধ। এটা আমরা প্রতিটা পেশেন্টকে যারা সার্জারি করে তাদেরকে আমরা দেই, যারা সার্জারি করে না, যারা থিন অবস্থায়, তাদেরকেও আমরা এই ওষুধগুলো ইউজ করতে বলি। সুতরাং আপনারা যখন ক্রাউন এরিয়ার দিকে যে পাতলা চুলগুলো আছে এগুলোর দিকে যখন আপনি যখন ট্রিটমেন্ট আগাবেন, তখন ছয় মাসের ভিতরে এর রেজাল্ট চলে আসবে। সুতরাং আপনার এখানে ক্রাউন এরিয়াতে আর ট্রিটমেন্ট ওষুধের রেজাল্টটা খুব তাড়াতাড়ি আসে, খুব তাড়াতাড়ি দেখতে পারবেন চুলটা ভরে যাবে। সুতরাং তাদের ক্রাউন এরিয়াতে হেয়ার লস, তারা অবশ্যই ওষুধ ক্যারি করবেন। সো বন্ধুরা, আপনারা প্রথম থেকে দেখতে পারলেন যে মাথার মাঝখান থেকে চুল পড়ে যাওয়া বা মাথার পুরো মাথায় ডিফিউজ হেয়ার লস বা পুরো মাথা থেকে চুল পড়ে যাওয়া, বা এরপরে কি মানে আমরা দেখালাম, এরপরে কিন্তু আমরা দেখালাম যে যাদের অন্তত ক্রাউন এরিয়া তালুর দিকে চুল পড়ে যাওয়া, চুল পড়ে যাওয়া বলতে একবারে চকচক না, চকচক হয়ে গেলে আমরা সার্জারি করার জন্য রিকমেন্ডেশন করি পেশেন্টদেরকে। বাট যাদের চকচক না হয়ে থাকে এরকম কন্ডিশনে, ছবিতে এখন বর্তমানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এরকম কন্ডিশনে আপনি যদি ওষুধ দেন একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার চুল গজায় যাবে। ওষুধ হলো এমন একটা জিনিস, যেমন এই চুলটা আপনার ধরেন চুলের গোড়া দুর্বল হয়ে গেছে, চুলের গোড়া উইক হয়ে গেছে, পুষ্টি না পেতে পারতে এটা খুবই হেল্পলেস হয়ে গেছে, তখন যদি আপনি ওষুধ দেন তাহলে কিন্তু এই চুলগুলা মানে গজানো সম্ভব। সো বন্ধুরা, যা আপনারা যাদের মাথায় বর্তমানে হেয়ার ট্রান্সপ্লান্ট প্রয়োজন নাই, যারা এরকম কন্ডিশনে আছে, এরা অবশ্যই তো ওষুধ নিতে পারেন। সৌদি আরবে বা যারা প্রবাসে আছে বিভিন্ন দেশ থেকে অন্তত লোকের মাধ্যমে ওষুধ নিচ্ছে, আমরা তাদের হেল্প করতেছি, এটা কাইন্ড অফ হেল্প। অথবা যারা বাংলাদেশে আছে এরা তো অবশ্যই যে মানে আমাদের থেকে ট্রিটমেন্ট নিতে পারেন, কোনো সমস্যা নেই। যে জায়গাটা প্লেন হয়ে যায়, চকচক হয়ে যায়, সে জায়গাটা হয় না। বাট আপনাদের মাথায় ম্যাক্সিমাম পেশেন্ট আমরা কিন্তু আশি নব্বই পার্সেন্ট তো পেশেন্ট পাই আমরা, যাদের সবারই ওষুধ ইউজ করতে হবে। যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করছে তাদের কি মনে করেন যে আপনারা তারা ওষুধ দিচ্ছে না? তারা অবশ্যই ওষুধ তো ক্যারি করতেছে। আপনাদের মধ্যে অনেকে মনে করে থাকে যে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে হয়তো ওষুধ ইউজ করতে হবে না। হেয়ার ট্রান্সপ্লান্ট যেই চুলটা আমরা করে দিব সেই চুলটার জন্য ওষুধ লাগবে না। আপনি সামনে দুই হাজার লাগালেন, পিছে চুল পাতলা, মাঝখানে পাতলা, এগুলোর জন্য আপনার ওষুধ দিতে হবে। অনেক পেশেন্ট আমরা পাই হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে সামনের চুলগুলোই লাগানো থাকে, বাকি সব চুল পড়ে যায়। তখন আমরা বলি ওষুধ বন্ধ করছেন কেন, ওষুধ কেন ইউজ করেন? তখন তারা বলে যে আমরা ভাবছিলাম তো হেয়ার ট্রান্সপ্লান্ট করলে হয়ে যাবে, সামনে যেটা লাগাই দিয়েছে সেটাই আছে, বাকি চুলগুলো পড়ে গেছে। এখন এই রিস্কটা কিন্তু আপনাদের। যদি আপনি যদি মনে করেন যে আমি ট্রিটমেন্ট নিব না, বাকি চুল পড়ে যাবে, তাহলে এই রিস্কটা আপনাদের। সবসময় মনে রাখবেন যে পাঁচ ছয় হাজার গ্রাফ দিয়ে পুরো মাথায় ক্যারি করা সম্ভব না, পুরো ডেন্সিটি ওরকম পাবেন না, আর অতটা পর্যাপ্ত পরিমাণ ডোনার এরিয়া পিছে চুল থাকেও না। সুতরাং সময় থাকতে সময়ের মূল্য দেন, মানে বর্তমান যে চুলটা আছে এটার জন্য অবশ্যই চিকিৎসা নেন। এছাড়াও আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে আগ্রহ, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার। এই হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা আপনার মাথার ছবি দেখে কত টাকা খরচ হবে, কত খরচ হবে, কত গ্রাফ লাগবে সব বলে দেবো। আমাদের অ্যাডভান্স পাঁচ হাজার টাকা বিকাশ করতে হবে, বাকিটা আপনি অপারেশন দিন এসে দিয়ে দিলে হবে। সো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।